নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শরীর একদমই ভালো না, তো কালকে তো একদমই কথা বলতে পারছিলাম না, তো এর জন্য ছোট মেয়ে আর কি ভয়েসটা দিচ্ছিল। আজকে কিন্তু নিজে ভয়েসটা দেওয়ারই চেষ্টা করছি, কারণ ওষুধ খেয়ে একটু আর কি কথা বলতে পারি আর কি, না হলে তো কালকে একদম কথা বলারও এনার্জি ছিল না। আর সত্যি কথা বলতে গলা দিয়ে আওয়াজও বাড়াচ্ছিল না, এরকম অবস্থা, একদমই ভালো লাগছে না। আর ফোন দেখা, ভিডিও করা সেগুলো ভালো লাগেনি। কালকেও কিন্তু ভিডিও করিনি, এটা পরশু দিনের ভিডিও। আর তার আগের ভিডিও তো দেখলেই বিকেলে করেছিলাম। আর মানে কালকেও ভিডিও করিনি, আজকেও ভিডিও করিনি, এটা আগের ভিডিও করা ছিল। মাঝখানে তো একদিন ভিডিওতে গ্যাপ দিয়ে দিলাম, কারণ এত শরীর খারাপ, এর জন্য কিন্তু তোমাদের ভিডিও তো আমি ঠিক টাইমে মানে যেতে পারছি না। কারণ ফোন এত ভালোবাসি, তবু ফোন দেখার ইচ্ছা হয় না। মানে শরীর খারাপ থাকলে প্রিয় জিনিসগুলো মানে অপ্রিয় হয়ে যায়। কারণ আমার ফোনকে আমি এত ভালোবাসি, আমার বন্ধুদের ভিডিও দেখতে আমি এত ভালোবাসি, কিন্তু মানে এরকম হয়েছে কি আর তোমাদের বলবি, মানে ফোনটা পর্যন্ত দেখতে ইচ্ছে করে না, এরকম হয়ে গেছে, এতটাই শরীর খারাপ। আর বন্ধুরা, তোমরা ভিডিওর মাধ্যমে আমার অনেকজনেই, আমার বন্ধুরা, আমার বোনেরা, আমার দিদিভাইরা, আমার ভাইয়েরা সবাই সুস্থ কামনা করেছো যে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এইভাবে সুস্থ কামনা করেছো, সত্যি কথা বলতে আমি অনেক অনেক খুশি। আর সত্যি কথা, তোমাদের হয়তো এত ভালো ভালো কমেন্ট পড়ে আমি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি মনে হচ্ছে। আমি ভাবি যে না, আমার পরিবারের লোক আছে, তারা তো আমার চিন্তা করে, তার সঙ্গে আমার যে ইউটিউব ফ্যামিলির বোন ভাই, দাদা ভাই, দিদি ভাই সবাই কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসে। তো এইভাবে পাশে থাকার জন্য তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমার পাশে থেকো। এদিকে সকালে উঠেছি, কারণ শরীর খারাপের জন্য সারা দিন রাত শুয়েছিলাম, এর জন্য না ঘুম আসছিল না, এর জন্য আমি আগে উঠে পড়েছি। এদিকে আমি আগে বলতে কি, আমি উঠেছি আর আমার ছেলে উঠেছে, তারপরে ওর বাবা উঠলো, আর দুই মেয়ে এখনও ঘুমিয়ে আছে। আর ছোটো মেয়ে কিন্তু আমার সকালবেলার বিছানা আর ঘর ঝাড়ু দেওয়াটা দিয়ে দেয়। তা এখনও যেহেতু ও ঘুমিয়ে আছে, তো এর জন্য আর ডাকলাম না, যে ভাবলাম থাক ঘুমাক। আর শরীর খারাপ হোক আর ভালো হোক, আমরা কিন্তু সহজে বাচ্চাদের দ্বারা কাজ করাতে চাই না।
যখন ঠেকা পড়ে তখনই একটা দুটো করে কাজ করাই। তো ভাবলাম যেহেতু ঘুমিয়ে আছে, আমি এদিকে কলের পাড়ের একটু কাজটা সেরে নিয়ে, কাপড়টা ছেড়ে নিয়ে ঘরের কাজটা করে নিলাম। এদিকে বিছানাটা তুললাম, তুলে এখন ঘরটা ঝাড়ু দিলাম। আর ঘরের মধ্যে প্রচণ্ড নোংরা, কারণ ওই যে আমার ছেলে এখন একটা খেলা পেয়েছে যেটা নাকি গুড্ডি বানানো। আর এখন তো গুড্ডি উড়ানোর দিন এসে গেছে, এর জন্য কিন্তু ও গুড্ডি বানানো চালু করেছে। এদিকে ঘর দুয়ার পরিষ্কার করে নিয়ে একটু রোদে বসেছি, প্রচুর ঠান্ডা লাগছে যেহেতু জ্বর সর্দি, এই জন্য রোদে বসেছি। এদিকে আবার ছোটো মেয়ে উঠেছে, উঠে ও কিন্তু চা করে আমাকে দিল, নিজেও খেলো, সঙ্গে বাবা ঠাম্মা ভাই দিদি সবাইকে দিল। আর এদিকে চা খেতে খেতে মাছ আলা এসেছে, আজকে আবার বাড়ির থেকে মাছ নিয়েছে, গুঁড়া মাছ। তো আমি ছোটো মেয়েকে বললাম ভাতটা বসিয়ে দে। আর ওই গুঁড়া মাছগুলোকে নিয়ে গেছিলাম মাঠে, মাঠে গিয়ে মাছটাকে ভালো করে কাটলাম অনেকক্ষণ ধরে, যেহেতু গুঁড়া মাছ কাটতে অনেকটাই সময় লাগে, এর জন্য রোদে বসে বসে গুঁড়া মাছটা কাটলাম। আর এসে মাছটা ধুয়ে এখন কিন্তু একটু মুসুর ডাল বসালাম। আর এদিকে আমি পেঁয়াজ লঙ্কা সবজিপাতি কাটতে কাটতে আমার মুসুর ডালটা হয়ে গেছে আর কি সিদ্ধ, ভাতটা এর মধ্যে নামিয়ে নিয়েছি। তো এখন ডালটা সম্বাদ দিব। আর আজকে একদমই সাধারণভাবে রান্না বান্না করব, কারণ যেহেতু শরীর ভালো না, এই জন্য হালকা পাতলায় রান্না। ওই যে গুঁড়ো মাছের চচ্চড়ি আর মুসুর ডাল বানাবো, তো এটাই আজকে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া। আর গুঁড়ো মাছটা নিলাম কারণ আমারই জন্য নিলাম, একটু ঝাল ঝাল করে চচ্চড়ি খাবো। আর দেখবে জ্বর আসলে না খাওয়া দাওয়া কিন্তু কিছুই ভালো লাগে না, সব কিছু তিতা তিতা লাগে। তো এই জন্যে ওর বাবাকে বললাম যে গুঁড়া মাছটা নাও, একটু মানে প্রচুর ঝাল ঢাল দিয়ে একটু তরকারি বানাবো চচ্চড়ি, কারণ ঝাল দিয়ে আর কি চচ্চড়ি হলে একটু ভাত খেতে পাবো। আর দেখো আজকে ডালের সম্বারটা একবারে কিন্তু আমি ভাজা করে কিন্তু ওই ডালের উপরে দিয়ে দিলাম, আর সম্বার দিলাম না। যত শর্টকাট করা যায় আর কি তত শর্টকাটভাবে আর কি রান্না বান্নাটা করে নিচ্ছি। এদিকে ডালটা হয়ে গেছে, এখন কিন্তু মাছ ভাজাটা বসিয়ে দিলাম। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা যদি দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও একবার ধন্যবাদ জানাই আমার পুরনো বন্ধুদের যে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো আর এত সুন্দর করে কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য। তো এই যে দেখো মাছ কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভাজা করে নিচ্ছি। আর একটু মাছটা কড়া করে ভাজবো, আর যেহেতু চচ্চড়ি বেগুন আলু দিয়ে করব এর জন্যে। আর দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, এখন কিন্তু আর কি নামিয়ে নেব।
আর এক খোলা হবে, সেটা কিন্তু আর একবার ভেজে নেব। অনেকগুলোই মাছ নিয়েছে। আর সত্যি কথা বলতে অনেক দিন ধরে গুঁড়া মাছ খাওয়া হয় না, জানো তো। তার মধ্যে তিনটে বাটা মাছ নিয়েছে তিন ছেলে মেয়ের জন্য, কারণ ওরা ছোট মানুষ, ওরা তো অত কাঁটাওয়ালা মাছ ভালোবাসে না। আজকের মাছটা কিন্তু আমার জন্যই নেওয়া হয়েছে বেশিরভাগটা, আমার যেহেতু গুঁড়া মাছ পছন্দ এই জন্য। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এক খোলা মাছ ভাজা হয়ে গেল। আর এই যে দিয়ে দিলাম আর এক খোলা, এটা ভাজা করে নিলেই বাস তাহলে হয়ে যাবে। তারপরে কিন্তু চচ্চড়িটা বসিয়ে দিব। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আর এক খোলা মাছও কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে দেখো মাছের চচ্চড়ির জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কা, তারপরে হলো পেঁয়াজ, তারপরে হলো টমেটো দিয়েছি, দিয়ে এখন কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু সবজিগুলো দিয়ে দিব। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু পেঁয়াজ, লঙ্কা, টমেটো সবই প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন চলো সবজিগুলো দিয়ে দিই। আর এই যে দিয়ে দিচ্ছি এখন সবজিগুলো। আর আজকে সবজির মধ্যে বেগুন, আলু আর বিনস, কারণ বিনস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ওই ছেলে মেয়ের জন্য না খেতে পারি না, ওরা কোনো সবজি খেতে চায় না। আমাদের ঘরে কত রকমের সবজি কি আর বলি তোমাদেরকে। যেহেতু সবজির ব্যবসা করে সব রকমের সবজি থাকে, কিন্তু ছেলে মেয়েগুলো না একদমই সবজি খায় না। আর আজকে ভাবছিলাম আজকে ছেলে মেয়ের পছন্দের যেহেতু মাছ নেওয়া হয়নি, যেহেতু আমার পছন্দের মাছ নেওয়া হয়েছে, আর আজকে কিন্তু আমার পছন্দের সবজি দিয়েই রান্না করব, তাই আর কি। প্রতিদিনে তো ছেলে মেয়ের পছন্দের রান্নাবান্নাগুলো করি, কখনো কখনো নিজের পছন্দেরও তো জিনিস করতে হয়, তাই আর কি করেছি। কারণ আমি একদমই ভাত খেতে পারছি না এই সর্দি জ্বরের জন্য। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার চচ্চড়ি রেডি।
তো বন্ধুরা।
ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।